আসসালামু আলাইকুম দর্শক, আজকে রমজানের প্রথম দিন, সবাইকে রমজানের শুভেচ্ছা রইল। তো রমজানে আমরা সবসময় টেবিলে এরকম খাবার ইফতারে কিছু ডেজার্ট আইটেম চাই, আর এই আইটেমগুলোর মধ্যে বুন্দিয়া, জিলাপি, দই এগুলো স্পেশাল। এই জন্য বুন্দিয়া বানানো যদি ঘরেই হাইজেনিকভাবে তৈরি হয় তাহলে তো কত মজা হয়। তো আজকে আপনাদের জন্য এই রেসিপিটা নিয়ে আসলাম। 1.5 কাপ বেসন দিয়ে তৈরি করব আজকের বুন্দিয়া। এটার মধ্যে কোনো কিছুই দেওয়া লাগবে না। বুন্দিয়ার এই বেসনগুলোকে আমি এরকম চেলে নিব, আর চেলে নিলে এটার ভিতর যে লাঞ্চ টাঞ্চ বিভিন্ন ময়লা টয়লা থাকে সব চলে যাবে। আর ওই বেসনটাও খুব মানে স্মুথ হয়, মানে পাতলা হয় আর কি, অনেক সুন্দর হয়। তো এটা এরকম দেখেন কতগুলো ময়লা বের হয়েছে, এগুলো এরকম ফেলে দিচ্ছি। তো এত সুন্দরভাবে চেলে নিতে হবে যেন কোনো ময়লা অথবা দানাদার কোনো কিছুই না থাকে। তো এই বেসনগুলোর মধ্যে কোনো লবণ, চিনি, অন্য কিচ্ছু মিক্সড করব না, একদম সরাসরি এই বেসনগুলো কি করব, পানি দিব। পানির পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। তো 1.5 কাপ বেসনের জন্য আমি 1.25 কাপ পরিমাণ পানি মিশাবো, বেশিও না কমও না। এটা হচ্ছে বেসন শুকনা অথবা ভিজার উপর নির্ভর করে। অনেক সময় বেশি শুকনা বেসনে একটু পানি বেশি লাগে, আবার একটু কম লাগে, এটা বুঝে নিতে হবে। এই জন্য প্রথমে একবারে আমরা বেশি পানি দিব না, বারবার একটু অল্প অল্প করে পানি মিশাতে থাকবো যতক্ষণ পর্যন্ত এটা পারফেক্ট ব্যাটারে তৈরি না হয়। আর এরকম একটা মানে ঝাঁঝরির মতো যে ব্যাটার মিক্সড আছে এটা দিয়ে আমরা মিক্সড করতে থাকবো, মানে এত সুন্দর করে মিশাবো যেন এই যে দেখেন 5 মিনিট 10 মিনিট ধরে এরকম মিশাতে থাকবো। আর এটা যেহেতু চেলে নেওয়া হয়েছে এই জন্য খুব সহজেই মিশানো যাচ্ছে, এতে কোনো সমস্যা হচ্ছে না, খুব সুন্দরভাবে মানে সফট হয়ে যাচ্ছে। আর দেখতে হবে, দেখেন আমি দেখাচ্ছি ব্যাটারের ঘনত্বটা কেমন হবে, যে উপরে যখন তোলা হবে তখন এরকম ফোঁটা ফোঁটা পড়তে থাকবে, আর ফোঁটাটা দ্রুত মিশেও যাবে না। তো এই পর্যায়ে যখন আসবে তখন আমরা কি এটা ঢেকে রাখবো 5 মিনিটের মতো। তারপরে দেখেন আমি দোকানে যে আমরা বেসন মানে বুন্দিয়াটা কিনে খাই, ওই বুন্দিয়ার মধ্যে কি থাকে, কিছু লাল থাকে, কিছু হলুদ থাকে। তো বেসনের কালারই হলুদ, ওইটা আর ইয়ে করতে হয় না। এই জন্য আমি কিছু পরিমাণ বেসনকে আলাদা করে নিলাম বেটারকে। এটার মধ্যে একটু মানে ভালো একটা রং আর কি মিশাবো, পারমেন্টেড রেড কালার। তো রেড কালার মিশানোর পরে এটা একটু লাল বর্ণ ধারণ করবে দেখতে সুন্দরের জন্য। এটা কেউ ইচ্ছা করলে নাও মিশাতে পারেন, যাদের কালার পছন্দ না তারা না করলেও পারেন। তো এই তো আমি কি বলে 3 ভাগের 1 ভাগ পরিমাণ নিছি, আর এটার সাথে 2 মানে 2 ফোঁটা কি 4 ফোঁটা এরকম আর কি। এটার ইয়া বুঝে, কালার বুঝে, কেউ হালকা কালার পছন্দ করে, কেউ ভারী কালার পছন্দ করে। তো আমি যে এই পর্যায়ে এরকম কালার আসলো তো এটা মিশালাম আর কি, সুন্দর। কেউ ইচ্ছা করলে সবুজ রঙও ব্যবহার করতে পারেন, যার যার রুচি। তবে কালার না দিলেও কোনো সমস্যা নাই, শুধু দেখার সৌন্দর্যের জন্যই আমরা কালারটা ব্যবহার করি সাধারণত। এই তো মিশানো শেষ, এখন হচ্ছে আমাদের ভাজার পালা। তো এই ধরনের যদি কড়াই কারো বাসায় না থাকে তো একটু মানে গোল টাইপের কড়াই হলে ভালো হয়, যেন তেলের উপর ভেসে থাকে। এই যে আর তেলের ইয়েটা মানে কি বলে তাপটা, টেম্পারেচারটা ভালো হলে দ্রুত উঠে যাবে, বুন্দিয়াগুলো পড়ার সাথে সাথে উঠে যাবে। আর এই ছাঁকনিটা খুব সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নিতে হবে যে, আর প্রতিবার দেওয়ার সময় এটা পরিষ্কার করে নিলে বুন্দিয়াগুলো খুব সুন্দর আসে। আর মানে একটু 6-7 ইঞ্চি উপরে রাখতে হবে। এই যে আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি সব কিছু তো বলে বোঝানো যায় না, তো এভাবে দেখবেন, একবার না হয় দুইবার তিনবার দেখবেন, দেখে এরকম সুন্দরভাবে বানাবেন। প্রথমবারই আশা করি ভালো একটা ফল পাবেন, খুব সুন্দর হবে। এই যে বুন্দিয়াগুলো পড়ার সাথে সাথে উঠে যাচ্ছে, যদি সাথে সাথে না ওঠে তাহলে বুঝবেন যে তাপমাত্রাটা ভালো হয়নি, মানে আর একটু তাপ দরকার। তো এভাবে আমি এভাবে ভেজে নিব সবগুলাকে। তো আপনাদের দেখার সুবিধার জন্য এভাবে আমি একবার প্রথমবার দিয়ে দেখাচ্ছিলাম। এরকম করে যতগুলো ব্যাটার আছে সবগুলো আমরা এরকম ভেজে নিব। তো তারপরে এই যে ছাঁকনি দিয়ে সুন্দরভাবে তুলে নিতে হবে। এই ধরনের ছাঁকনি থাকলে বেশি সুবিধা হয় তুলতে। সবগুলো বুন্দিয়া দেখেন কত সুন্দর, একদম মুক্তার দানার মতো, খুব সুন্দর লাগতেছে আমার কাছে দেখতে। তারপরে এই যে কালারেরটা ভেজে দেখাচ্ছি। এভাবে আমরা সবগুলো এরকম ভেজে নিব। কখনোই মানে এমনভাবে ধরা যাবে না যেন একদম দোলা দোলা। আর এটা ঝাঁকাবেন না, সাবধানে, একদম ঝাঁকাবেন না। ঝাঁকালে এই বুন্দিয়ার কালার মানে এটা সুন্দর আসবে না। তো আপনারা ভিডিও দেখে সুন্দরভাবে বুঝে নেবেন, সব কিছু তো আসলে বলে বোঝানো যায় না। তো আমি এভাবে সবগুলোকে এরকম ভেজে নিলাম তেলের মধ্যে। তো এই তেলটা, এই কড়াইটা অনেক মানে গর্তওয়ালা আর লোহার কড়াই। তা আপনার ননস্টিকের তো ব্যবহার করতে পারেন, তবে ননস্টিকের এটা একটু মানে দূরত্বটা কম থাকে। তো এখন হচ্ছে শিরা বানানোর পালা। আমি সবগুলোকে ভেজে নিছি। তো শিরার জন্য কি করতে হবে, 1.5 কাপ পানিতে 1.5 কাপ চিনি মিশাচ্ছি, যেহেতু 1.5 কাপ বেসন দিছি। আর এই চিনির মধ্যে আমি একটু ঘি মিশাবো আর কি, আর 2টা এলাচ দানা মিশাবো, যেন একটা চিনির যে একটা স্মেল ওইটা যেন না আসে, একটা সুন্দর একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার আসার জন্য আমি দারচিনি 2টা দিয়ে দিলাম। আর এই যে 1.5 চামচের মতো ঘি দিয়ে দিলাম। তো ঘি দিলে হবে কি, এটা এমন একটা সুন্দর সুঘ্রাণ আসবে, মনে হবে যেন আমি ঘিয়েই ভাজছি। এদিকে যে সাদা তেলে ভাজছি এটা বোঝা যাবে না, মনে হয় ঘিয়ে ভাজা বুন্দিয়া বানানো হচ্ছে। এই যে ভিডিও দেখে আপনারা সহজে করতে পারছেন। আর এই কি বলে চিনিটা যেন জমে না যায়, এই জন্য 1 চামচের মতো লেবুর রস চিপে দিলাম।
না হলে বুন্দিয়াগুলো সফট হবে না, একটা কেমন একটা খসখসে খসখসে ভাব থাকবে। এই খসখসে ভাব যেন না আসে এই জন্য আমি একটু দিলাম। আর এই দেখেন আমার যে বুন্দিয়াগুলো ভাজা হয়েছে এত ক্রিস্পি হয়েছে, হাতের নীতি মসমসে একদম ভেঙে যাচ্ছিল, দুইটাই অনেক সুন্দর লাগতেছিল। সবগুলো এক সাইজের না হলেও দেখতে খুব সুন্দর হয়েছে। তো এভাবে আপনারা ঘরে বসে সুন্দরভাবে বুন্দিয়াগুলো বানায় নিতে পারবেন। আর এই বুন্দিয়াগুলোকে আমি এরকম রসের মধ্যে ভিজাচ্ছিলাম। এই যে শিরাটা চুলা অফ করে দিয়েছি, চুলা আর জ্বালানোর দরকার নেই। এরকম 1 ঘন্টা রেখে দিলেই, ঢাকনা দিয়ে রেখে দিলেই একবারে সুন্দর পারফেক্ট রসগুলো চুষে নিবে আর ভালো একটা বুন্দিয়ার শেপ এসে পড়বে, মানে রসে টইটম্বর হয়ে যাবে। আর কোনো কিছু করতে হবে না, এত সাধারণভাবে বুন্দিয়া বানায়। আমরা এগুলো অনেক টাকা দিয়ে আনহাইজেনিক খাবার কিনে এনে এনে খাই, আর ঘরে যদি একটু কষ্ট করি একদিন বানালেই 6-7 দিন খাওয়া যায়। এই তো আমার ঝরঝরে সুন্দর 1 ঘন্টা পরে আমরা এরকম দেখতেছিলাম যে বুন্দিয়াগুলো হয়ে গেছে কিনা, একদম খাবারের জন্য পারফেক্ট, সুন্দর লাগতেছে দেখতে। আপনাদের কেমন লাগতেছে জানি না, তবে আমি তো মহা খুশি। আজকে রমজানের প্রথম দিন স্পেশাল ইফতার রেসিপির একটা আইটেম দিলাম। এর পরবর্তীতে আমি আরও অনেকগুলো আইটেম মাঝে মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ, যেন ঘরে বসে আপনারা হাইজেনিক একটা ভালো সুন্দর ইফতার করতে পারেন, এই আশা করি আর কি। আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনারা একজন উপকৃত হলেও আমি খুশি হব যে আমার এই রেসিপিটা শেয়ার করা সার্থক। এই যে আমি অনেক মানে সহজভাবেই বোঝানোর চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। আমি ঘরে এভাবেই বানাই, এভাবেই খাই। তো আশা করি সবাই আমাদের ভিডিওটি দেখবেন। ধন্যবাদ সবাইকে।